Infinix, Tecno, Vivo, Samsung কিস্তিতে নিতে পারবেন। তো চলেন অফিসিয়াল ফোনগুলো দেখাই। আমাদের অফিসিয়াল ফোন, আমাদের এই মোবাইল জোনের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই অফিসিয়াল ফোনগুলোই ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটার প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। পুরোপুরি 500 টাকা না, 1000 টাকা ডিসকাউন্ট দিব এটাতে। এটা হচ্ছে এই ফোনটাতে 1500 টাকা না না না, এইটাতে হচ্ছে আপনার 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। টু যেই 5200 টাকা মূল্যের একটা স্মার্ট ওয়াচ আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন, সাথে ডিসকাউন্টও থাকবে 2000 টাকা।
5200 টাকার ওয়াচ। আসসালামু আলাইকুম গাইজ, আমি আবির, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আজকে যে ভিডিওটা আমরা করতেছি এটা লোকেশন ভিন্ন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে লোকেশন বলে দিই। লোকেশনটা হচ্ছে college gate, Tongi college gate, Gazipur. যারা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট নিতে চান বা অফিসিয়াল মোবাইল কিনতে চান, মোবাইলগুলো সব অফিসিয়াল প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা থাকবে হচ্ছে ইনঅ্যাক্টিভ এবং হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি সহ। এখন ব্যাপার হচ্ছে আমরা হচ্ছে মূলত প্রত্যেকটা প্রোডাক্ট এখানে ব্র্যান্ড শপের প্রোডাক্ট, তো আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কাছাকাছি একসাথে রেখেছি। যেমন এখানে স্যামসাং, তারপর হচ্ছে Infinix, itel, ZTE, Tecno, Vivo, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। এখন জাস্ট ভিডিওর সুবিধার্থে আমরা হচ্ছে সবগুলো প্রোডাক্ট একসাথে রেখে দিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কলেজ গেট পাইলট মার্কেটের দ্বিতীয় তলায়। আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে আমাদের ভিডিওতে থাকবে হচ্ছে সিরাজ ভাই। সিরাজ ভাই থাকবে, উনি হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেখাবে। আর হচ্ছে আমাদের ডিসক্রিপশন বা ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, যারা হচ্ছে আপনারা আসতে চান ভিডিওর মধ্যে নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেওয়া হবে
আসসালামু আলাইকুম, গাজীপুরের প্রিমিয়াম আউটলেট মোবাইল জোনে আপনাকে স্বাগত। চলুন আপনাকে মোবাইল জোনের আউটলেটগুলো একটু দেখাই। এখানে আছে হচ্ছে মোবাইল জোনের টেকনো শোরুমটা। এই যে এখানে দেখেন, টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন এখানে পেয়ে যাবেন। প্লাস এখানে আছে হচ্ছে রিয়েলমি, স্যামসাং, দেন হচ্ছে আপনার ইনফিনিক্স, ভিভো, প্রত্যেকটা ব্র্যান্ড। যারা ZTE, itel অথবা Xiaomi phone খুঁজতেছেন তারা সবাই এখানে আসতে পারেন, টঙ্গীর প্রিমিয়াম আউটলেট মোবাইল জোন। এই যে আমাদের ফ্ল্যাগশিপ স্টোর ভিভো, চলেন ভিতরে আসেন দেখাই আপনাকে সবকিছু। আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে অফিসিয়াল ফোন, 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এছাড়াও আমাদের আছে কিস্তি সুবিধা, যারা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন ক্রেডিট কার্ড দিয়ে, উইদাউট ক্রেডিট কার্ড আপনি শুধুমাত্র আপনার এনআইডি কার্ড দিয়ে ফোন নিতে পারবেন। দুজনের এনআইডি কার্ড লাগবে আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট। আপনি ইনফিনিক্স, টেকনো, ভিভো, স্যামসাং কিস্তিতে নিতে পারবেন। তো চলেন অফিসিয়াল ফোনগুলো দেখাই। আমাদের অফিসিয়াল ফোন, আমাদের এই মোবাইল জোনের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই অফিসিয়াল ফোনগুলোই ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটার প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি।
ইনশাল্লাহ।
ফার্স্ট অফ অল ভিভোর প্রোডাক্ট থেকে শুরু করি, যেহেতু হচ্ছে আমরা ভিভোর আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটে আছি। ভিভোর Y04, এইটার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে 12,000 টাকা। তো আমরা এই 12,000 টাকার প্রোডাক্টটা 500 টাকা ডিসকাউন্টে 11,500 টাকা দিচ্ছি মাত্র।
ঠিক আছে? দেন হচ্ছে আমাদের পরবর্তী ফোন হচ্ছে Y04, 4 GB 128 GB variant. এটা হচ্ছে 13,000 টাকা অফিসিয়াল প্রাইস। এটাও আমরা 500 টাকা ডিসকাউন্ট দিব, 12,500 টাকা প্রাইস। দেন হচ্ছে আমাদের আরে এই মডেলেরই আরেকটা ভেরিয়েন্ট, 4 GB RAM, 256 GB storage capacity. এটা হচ্ছে 15,500 টাকা। এটা আমরা পুরোপুরি 500 টাকা না, 1000 টাকা ডিসকাউন্ট দিব এটাতে। এটা হচ্ছে 14,500 টাকা। ওকে, তারপরে মডেলে আমরা চলে যাই। এটা হচ্ছে আমাদের ভিভোরই আরেকটা সিরিজের ফোন, এটা হচ্ছে ভিভো Y21d। এই সিরিজটা হচ্ছে একটা হচ্ছে 6 128 জিবি ভেরিয়েন্ট, আর একটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। তো আর 6 128 ভেরিয়েন্টেও আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে 19,000 টাকা প্রাইস, আপনি 18,000 টাকায় আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। 100% ইনঅ্যাক্টিভ ফোন। আমরা বাইরে থেকে হচ্ছে টোকানো কোনো প্রোডাক্ট কালেক্ট করি না, আমরা 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হচ্ছে আমাদের শোরুম থেকে দিই। এই যে আমাদের সব অফিসিয়াল ফোনগুলো দেখতেছেন আপনি। তো পরবর্তী ধাপে যাই, আমাদের এটাতে আরেকটা ভেরিয়েন্ট আছে 8 128, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। Y400 যে মডেলটা আছে, এটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, IP69, এটা আপনি সুইমিং পুলেও নিয়ে যেতে পারবেন। এইটা হচ্ছে আপনার একটা হচ্ছে 26,000 টাকা, একটা হচ্ছে 28,000 টাকা। এই দুইটাতেই হচ্ছে আপনি 1000 টাকা করে, টোটাল হচ্ছে আপনার 1000 টাকা, না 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 না, 1500 টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে। এটাতে হচ্ছে 1500 টাকা, এটা তো 1500 টাকা। 8 128 জিবিতে 1500 টাকা পাবেন, আর 256 জিবিতেও 1500 টাকা পাবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে Y400, এই যে এই মডেলটা, হ্যাঁ, এই যে এই মডেলটার এটার হচ্ছে দুইটা কালার আছে।
জি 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 এইটা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা Y04, হ্যাঁ, Y04 দুইটা, সরি Y400, 8 128 এবং 8 256 দুইটা ভেরিয়েন্ট আছে। 8 128 হচ্ছে 26,000 টাকা, 8 256 হচ্ছে 28,000 টাকা এবং দুইটা মডেলেই 1500 করে ডিসকাউন্ট থাকবে। তাহলে প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 24,500 এবং হচ্ছে 28,000, 26,500 টাকা। আচ্ছা, এটার হচ্ছে আমরা অ্যাবাউট ফোনে গিয়ে দেখিয়ে দিই। এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 15, এটা পাবেন হচ্ছে ওয়াটারপ্রুফ। আর এই মডেলটা হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে Y400। আচ্ছা, এরপর আসি আমরা, তারপর নেক্সট মডেলটা আমরা দেখি।
নেক্সট মডেলটা হচ্ছে আমাদের V60 Lite। V60 লাইটটা হচ্ছে আমাদের খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই যে এখানে দেখেন প্রাইস দেওয়া আছে অফিসিয়ালি হচ্ছে এইটা একটা হচ্ছে 35,000 টাকা, একটা হচ্ছে 44,000 টাকা। যারা একটা হচ্ছে অ্যাফোর্ডেবল বাজেটে প্রিমিয়াম ক্যামেরার ফোন প্লাস হচ্ছে প্রিমিয়াম ডিজাইনের ফোন চান, তাদের জন্য এই ফোনটা। এই যে আমাদের V60 Lite, এই ফোনটাতে 1500 টাকা না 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 না, এইটাতে হচ্ছে আপনার 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার 8 256 জিবি একটা ভেরিয়েন্ট আছে, আর একটা হচ্ছে 12 512 জিবি ভেরিয়েন্ট আছে, ঠিক আছে? এইটার একটা 5G, একটা 4G, আপনি দুইটাতেই 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা হ্যাঁ, একটু দেখেন প্রাইসগুলো কত হবে।
তার মানে হচ্ছে যেটা 8 108 4G, যেটা 8 256, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 33,000 টাকা। আর যেটা হচ্ছে 12/256 5G variant যেটা, সেটা পাবেন হচ্ছে অনলি 42,000 টাকা। দুইটাতেই অফিসিয়াল ফোনে 2,000 টাকা করে ক্যাশব্যাক পাবেন।
ইয়েস।
আচ্ছা,
দেন হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইসে আমরা চলে আসি, আমাদের V60 5G variant যেটাতে হচ্ছে আপনি পেরিস্কোপ লেন্সও পেয়ে যাবেন। যারা টেলিফোটো ক্যামেরা চান, যারা ফটোগ্রাফি পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটা আইডিয়াল ফোন হবে। এই ফোনটাতে হচ্ছে আমরা গিফট প্লাস ডিসকাউন্ট দুইটাই দিব। এটার সাথে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ পাবেন আমাদের পক্ষ থেকে, একটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ।
কোন কোন স্মার্ট ওয়াচটা ফ্রি?
এই যে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আমরা দেখাই দিব। এই যে রিরো W2 যেই 5200 টাকা মূল্যের একটা স্মার্ট ওয়াচ আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন, সাথে ডিসকাউন্টও থাকবে 2000 টাকা এই মডেলটার সাথে।
5,200 টাকার ওয়াচ। আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়তেছে হচ্ছে 65,000 টাকা, ডিসকাউন্টে 63।
2000 টাকা ডিসকাউন্টে 63,000 টাকা উইথ 5000 টাকা দামের স্মার্ট ওয়াচ,
আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়তেছে হচ্ছে 63,000 টাকা। র্যাম ভেরিয়েন্ট হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
56 GB storage. Yes.
আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে
তারপরে হচ্ছে আমরা টেকনোতে চলে যাই। এখন বর্তমানে টেকনোর ফোনগুলো সহজ প্রাইসে খুব অ্যাফোর্ডেবল এবং খুবই জনপ্রিয়। যারা হচ্ছে নিতে চান তারাও নিতে পারেন। এছাড়াও হচ্ছে সরি একটা লাস্ট মডেল, দুইটা মডেল বাকি হয়ে গেছে, ভিভো দুইটা মডেল রয়ে গেছে।
ও ভিভোর দুইটা মডেল বাকি রয়ে গেছে। হ্যাঁ,
এটা হচ্ছে একটা 19S Pro, যারা হ্যাঁ একটা 19S Pro, এই যে আইপিএস ডিসপ্লের মধ্যে এগুলা, একটা হচ্ছে আপনার 16,999 টাকা, একটা হচ্ছে 15,499 টাকা।
19S Pro।
দুইটাতেই আপনার ফ্ল্যাট 1000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, মডেলটা হচ্ছে এই যে এই মডেলটা, Vivo 19S Pro, 6/128, 6000 এমএচের battery, 44 ওয়াটের চার্জার।
জি, 19S Pro. Yes yes,
এটার প্রাইস পড়তেছে তাহলে হচ্ছে অনলি 16,000 টাকা। যেটার প্রাইস 17,000 টাকা, এটা পড়তেছে 16,000 টাকা। আর Y29 যেটা, এটাতেও তিনটা ভেরিয়েন্ট আছে, 6/128 আছে, 8/128 আছে এবং 8/256 আছে। এটার তিনটা ভেরিয়েন্টের মধ্যে 6/128টা পড়বে হচ্ছে 20,000 টাকা, যেটা ওটা পড়বে 19,000 টাকা, রাইট? 1,000 টাকা discount.
right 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 right.
আর যেটা 8/128 22,000 টাকা, ওটাতে 1,000 টাকা ডিসকাউন্ট পড়বে, 21,000 টাকা। 8/256তেও 1,000 টাকা, না সরি, 8/256 মেবি 1,500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 1,500 টাকা ডিসকাউন্ট।
8/256-তে হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট। ইয়েস,
এটা পড়বে হচ্ছে অনলি 22,500 টাকা। যেটা 24,000 টাকার ফোন, সেটা পড়বে হচ্ছে 22,500 টাকা।
500 টাকা
আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা টেকনোতে।
টেকনোতে।
টেকনো আমরা লো রেঞ্জ থেকে শুরু করি, লো রেঞ্জ থেকে।
আচ্ছা, টেকনোতে হচ্ছে স্টার্টিং হচ্ছে স্পার্ক গো 2। এই ফোনটা খুবই জনপ্রিয়। এই ফোনটার বিল্ড কোয়ালিটি হচ্ছে কখনোই আপনাকে চিপ ফিল দিবে না। IP64 rating আছে, যে কোনো ওয়েদারে এটা ইউজ করতে পারবেন। যারা হচ্ছে প্যারেন্টসকে, বাবা মাকে গিফট করতে চান একটা ফোন, তাদের জন্য এই ফোনটা খুব ভালো হবে। তো আমাদের এই ফোনের অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 10,000 টাকা, একটা হচ্ছে 11,000 টাকা। আপনি দুইটা প্রোডাক্টই 800 টাকা করে ডিসকাউন্ট পাবেন। একটা হচ্ছে 3/64 যে ভেরিয়েন্টটা, এটা 9,200 টাকায় পাবেন। আর 4/64 যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 10,200 টাকা পাবেন। সাথে হচ্ছে আমাদের পক্ষ থেকে হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর ফ্রি থাকবে, ব্যাক কভার ফ্রি থাকবে সাথে ইনবক্সের ভিতরে। যেই কালারের ফোন নেবেন সেম কালারের ব্যাক কভার প্রত্যেকটা টেকনো ফোনের সাথে থাকবে। দেন হচ্ছে স্পার্ক 40C, যারা রাফ অ্যান্ড টাফ ভাবে একটা সেকেন্ডারি ফোন চাচ্ছেন, বিগ ব্যাটারি থাকবে, 6000 mAh এর ব্যাটারি এই ফোনটার, তাও হেলিও G81 powerful প্রসেসরের সাথে। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা। এইটা আমরা 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 11,500 টাকা দিচ্ছি।
দেন সেকেন্ডলি চলে যায় আমাদের হচ্ছে পরবর্তী হট ডিভাইস, এটা হচ্ছে স্পার্ক 40। এটাতে ফ্ল্যাশ চার্জিং সাপোর্ট করে 45 ওয়াটের, মাত্র 14,000 টাকা দামের মধ্যে 45 ওয়াটের ফাস্ট চার্জিং দিচ্ছি আমরা, টেকনোর পক্ষ থেকে এটা দিচ্ছে। তো এই প্রোডাক্টটা 6/128-এর প্রাইস হচ্ছে 14,000 টাকা, আমরা 1000 টাকা ডিসকাউন্ট এটা 13,000 টাকা দিচ্ছি। দেন হচ্ছে এটার আরও একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 8 GB RAM 256 GB storage, ওইটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। আমরা সেই ফোনটাতে 1200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সাথে স্ক্রিন প্রোটেক্টর ফ্রি। তো 100% অফিসিয়াল, আমরা ইনঅ্যাক্টিভ কিনা দেখাই দিব। আমরা বাইরের কোনো প্রোডাক্ট আমাদের এখানে সেল করি না, 100% ইনটেক আপনার সাথে আপনার সামনে আনবক্স করবো এগুলা।
আচ্ছা, এটা তাহলে 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে কত পড়তেছে?
এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 16,500 টাকা। তো এখান থেকে আমরা 15,300 টাকা পড়বে এটা যদি আপনি
আচ্ছা, তাহলে এটার প্রোডাক্টটা হচ্ছে এই যে স্পার্ক 40।
এই যে 40 8 256 জিবি, আর একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 8 256।
8 256 জিবি, জি। আপনি বক্সের ভিতরে লেখা থাকবে একটা 6 128, একটা 8 256, এখানে বক্সে লেখা থাকবে। তো পরবর্তী হচ্ছে আমাদের হিট মডেল, এটা হচ্ছে স্পার্ক 40 প্রো। এটা যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পছন্দ করেন, যারা হচ্ছে কন্টেন্ট ওয়াচিং পছন্দ করেন, যারা সব ধরনের কাজ করতে পছন্দ করেন, অলরাউন্ডার ফোনই বলতে পারেন এটা। এটা হচ্ছে স্পার্ক 40 প্রো। এই ফোনটা 8 GB RAM, 128 GB storage, in display fingerprint supported. এই ফোনটা super AMOLED display, Helio G100 processor দিয়ে আসছে। এই ফোনটা মাত্র মার্কেট প্রাইস হচ্ছে 20,000 টাকা, আমরা 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই ফোনটার সাথে। 1500 টাকা ডিসকাউন্টে 18,500 টাকা এই ফোনটা নিতে পারবেন। সাথে হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর থাকবে, ব্যাক কভার থাকবে, আর আমাদের পক্ষ থেকে যেহেতু এটাতে হেডফোন সাপোর্ট করে, একটা প্রিমিয়াম হেডফোনও থাকবে রেগুলার ইউজের।
তাহলে 20,000 টাকার স্পার্ক 40 প্রো পড়তেছে হচ্ছে 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা। ইয়েস, এটার কালার ভেরিয়েশন আছে, কালারগুলো দেখাই একটু।
আচ্ছা, এরপর আচ্ছা, প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা করে কালার হবে।
এই যেখানে আছে প্রত্যেকটা মডেলেরই কালার থাকবে, তিনটা দুইটা কালার থাকবে, আপনি আইসা চেক করে নিতে পারবেন। দেন হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস, এই ফোনটা দেখেন, মার্কেটের সবচেয়ে অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন। এই ফোনটা হচ্ছে খুবই স্লিম, পেন্সিলের থেকে অনেক পাতলা। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,000 টাকা। আমরা এই ফোনটার সাথে 2000 টাকা ডিসকাউন্ট অফার করতেছি। 2000 টাকা অফার এই ফোনটার সাথে, অফিসিয়াল প্রাইস, সাথে আপনার ব্যাক কভার থাকবে, স্ক্রিন প্রোটেক্টর থাকবে আমাদের পক্ষ থেকে, উইথ একটা টাইপ সি ইয়ারফোন।
তাহলে এটা ডিসকাউন্ট প্রাইস পড়তেছে 23,500, ও 2000 টাকা, 23,000 টাকার প্রাইস পড়তেছে।
মাত্র 23,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট এটার সাথে। ইয়েস, অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,000 টাকা, আমরা 23,000 টাকা রাখবো।
আচ্ছা,
এইটা 8 GB RAM, 256 GB variant. যারা rough and tough gaming plus সব ধরনের কাজের জন্য ইউজ করতে যাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। হেলিও G200 processor দিয়ে আসছে এই ফোন।
এটা কিন্তু স্যামসংয়ের রিভিউ দিছিল যে 25,000 টাকা বাজেটের মধ্যে টপ 5 ফোনের মধ্যে এটা একটা।
ইয়েস, টপ 5 ফোনের মধ্যে এটা একটা। হ্যাঁ, এটা আবার ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে 30 ওয়াটের।
হ্যাঁ,
এটা কালারও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা,
আমাদের সবচেয়ে জনপ্রিয় মডেলের মধ্যে একটা টেকনো ক্যামন 40 প্রো।
এই প্রোডাক্টটার ব্যাপারে কি বলবো, এই প্রোডাক্টটা এত পরিমাণ ডিমান্ড, এটা প্রোডাক্টটা স্টক আউট হয়ে গেছে আমাদের সম্পূর্ণ। তবে আমাদের কাছেও এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আপনার যাদের লাগবে চলে আসবেন। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা প্রিমিয়াম গিফট দিচ্ছি, আর এটার সাথে সারপ্রাইজিং ডিসকাউন্ট রাখতেছি আমরা। আপনি সরাসরি আমাদের সব ভিজিট করলেই দেখতে পারবেন, আমরা একটা সারপ্রাইজ ডিসকাউন্ট দিব, প্লাস একটা গিফট দিব এটার সাথে। তো এইটা এই ভিডিওতে সারপ্রাইজ থাকবে এই মডেলটার সাথে, ঠিক আছে?
আচ্ছা
এটা Camon 40 Pro, official price হচ্ছে 28,000 টাকা। বাকি আমরা কত টাকা ডিসকাউন্ট দেই, কত কি কি গিফট দেই, আপনি এটা জানার জন্য অবশ্যই আমাদের সব ভিজিট করতে হবে, এটা সারপ্রাইজ থাকবে।
আচ্ছা,
সেকেন্ডলি হচ্ছে আরেকটা পরের মডেল আমরা চলে যাই, এটা হচ্ছে Pova Slim 5G। যারা 5G phone চাচ্ছেন, বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি 5G network চলে আসছে। তো 5G network, আপনি 5G phone চাচ্ছেন, এই যে Pova Slim 5Gটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিজাইনের ফোন, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। আর এখানে স্ট্যাটাস লাইটটা দিয়ে আসছে, একটা ইউনিক ডিজাইনের ফোন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা। আমরা এটার সাথে 2500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 2500 টাকা ডিসকাউন্টে এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা। তো অবশ্যই এই অফার মিস করবেন না, শীতের মধ্যেই হচ্ছে আমরা গরম অফার দিয়ে দিচ্ছি, হিউজ ডিসকাউন্ট, ঠিক আছে?
অফিসিয়াল ডিভাইসে হিউজ ডিসকাউন্ট.
তার পরবর্তী মডেলে আমরা চলে যাই, এটা হচ্ছে আমাদের Pova 7 Pro। এই প্রোডাক্টটা দেখেন, এটাও ইউনিক ডিজাইনের মধ্যে আসে। এটার সাথে হচ্ছে আবার বক্সের মধ্যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি পাবেন, ইনবক্সে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে, সাথে ব্যাক কভার থাকবে, স্ক্রিন প্রোটেক্টর থাকবে। তো অবশ্যই আমাদের পক্ষ থেকে এই অফারগুলো ক্লেম করবেন। প্লাস হচ্ছে এটার ডিসকাউন্ট থাকবে হিউজ, এটাতেও আপনি 2500 টাকা ডিসকাউন্ট পাবেন।
Pova 7 Pro।
Pova 7 Pro 35,000 টাকা হচ্ছে এটার দাম, আমরা আমাদের পক্ষ থেকে এটা 32,500 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, ফোনটা অ্যাবাউট ফোনে গিয়ে আমরা একটু দেখি। এটার
জি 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 অবশ্যই, এই যে আপনাকে দেখাই দিচ্ছি Pova 7 Pro 5G, Dimensity 7300 plus, এই 5G plus প্রসেসরের ফোনটি, 6000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, তাও এটাতে 144 হার্টজ রিফ্রেশের দেওয়া আছে, 144 হার্টজ।
আবার 6000 mAh এর ব্যাটারি আছে, 45 ওয়াটের চার্জার। আচ্ছা ঠিক আছে, তাহলে টেকনোর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট বর্তমানে অফিসিয়ালি
ওকে, আরও ফোন আছে আমাদের, আমাদের হচ্ছে ফ্লিপ আছে অফিসিয়ালি, ফ্লিপের প্রাইস হচ্ছে 82,000 টাকা। ফোল্ড আছে আমাদের 1,39,000 টাকা। এছাড়াও বার্ডস আছে, স্মার্ট ওয়াচ আছে, যা যেটা লাগে সব কিছু আমাদের এখানে পাবেন।
এর।
অবশ্যই আমাদের এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন, আর আমাদের ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, এর
পরবর্তী মডেলে আমরা ব্র্যান্ডে চলে যাই, এ হচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্সের ফোন এখন বর্তমানে অনেক কাস্টমার ডিমান্ড করতেছে, যারা চাচ্ছে যে অ্যাফোর্ডেবল প্রাইসে প্রিমিয়াম ফোন ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য ইনফিনিক্স একটু ভালো হবে আমি মনে করি। এই যে এখানে আসেন, ফার্স্ট অফ অল শুরু করি হচ্ছে স্মার্ট সিরিজ দিয়ে, স্মার্ট 10 সিরিজের এই ফোনটা, একটা হচ্ছে স্মার্ট 10, একটা স্মার্ট 10 প্লাস। স্মার্ট 10টা হচ্ছে আপনার 10,500 টাকা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। এই ফোনটাতেও আমরা 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 500 টাকা ডিসকাউন্টে 10,000 টাকা এই ফোনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটা মডেলটা কোনটা? বক্সটা দেখি। বক্স
এই যে বক্সটা হচ্ছে যে এখানে আছে স্মার্ট 10, ইয়েস।
স্মার্ট 10। হ্যাঁ,
এইটার স্মার্ট 10 প্লাসটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এটাতে আমরা 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, এটার কনফিগারেশন হচ্ছে 4 128, 6000 এমএএইচ এর ব্যাটারি।
স্মার্ট 10 প্লাস 4 128 জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ, 6000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, এটা 500 টাকা ডিসকাউন্টের প্রাইস কত পড়তেছে?
এটা 700 টাকা। একটা হচ্ছে 4 64 ভেরিয়েন্টে হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট, 4 জিবি 128 জিবিতে হচ্ছে 700 টাকা ডিসকাউন্ট।
11,700 টাকা। আচ্ছা, 700 টাকা ডিসকাউন্ট। তাহলে প্রাইস পড়তেছে হচ্ছে যেটা 10,500 টাকা সেটা পড়বে হচ্ছে 10,000 টাকা, আর যেটা 11,500 সেটা পড়বে 10,800 টাকা।
সেটা হচ্ছে 10,800 টাকা, ইয়েস।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে আমরা চলে যাই আমাদের হট সিরিজে। এটা হট বলা হয় কারণ এটা যেই গরম অফার দিয়ে যেই অফিসিয়াল প্রাইসে আসে, এই কনফিগারেশন মানে প্রোডাক্ট লঞ্চ হওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়, এরকম পরিমাণ ডিমান্ড এটার। এটার ফার্স্ট অফ অল হচ্ছে 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা আছে, এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। আমরা এই ফোনটার সাথে হচ্ছে আপনাকে 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 1000 টাকা ডিসকাউন্টে এই ফোনটার প্রাইস হবে 14,000 টাকা। ডিজাইনটা খুবই প্রিমিয়াম। হট 60 এটা I hot 60 I, হ্যাঁ, 428 ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা পড়তেছে।
6 128, তাহলে কত পড়তেছে ডিসকাউন্ট দিয়ে?
এটার 8/256 জিবি ভেরিয়েন্ট পড়বে আপনার 15,500 টাকা।
16,500 টাকা, 1000 ডিসকাউন্ট, 15,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্টে 15,500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
দেন হচ্ছে আপনার এটার অ্যামোলেড ডিসপ্লে একটা ভেরিয়েন্ট আছে হট 60 প্রো। হট 60 প্রো হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,000 টাকা। আমরা এই ফোনটার সাথে 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 1500 টাকা ডিসকাউন্টে এই ফোনটার প্রাইস হবে কত?
17,500 মেবি।
17,500 টাকা। ইয়েস, 17,500 টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস হবে। এটার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। যারা অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চাচ্ছেন তারা এই ফোনটা চয়েস করতে পারেন।
যারা 20-এর নিচে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চাচ্ছেন তারা এই মডেলটা দেখতে পারেন, খুবই সুন্দর।
ইয়েস, এই মডেলটা চয়েস করতে পারেন।
আবার এটা প্রসেসরও ভালো আছে, Helio G200 processor. Helio G200 processor. যারা গেমস টেমস খেলতে পছন্দ করেন তারা এই মডেলটা দেখতে পারেন। ব্যাকে 50, ফ্রন্টে 30 মেগাপিক্সেলের ক্যামেরা। তারপর হচ্ছে ক্যামেরাটাও অনেক সুন্দর। যারা মোটামুটি ছবি তুলতে পছন্দ করেন, 20,000 টাকার নিচে যাদের বাজেট, ইনফিনিক্স ব্র্যান্ড পছন্দ, তারা এই মডেলটা দেখতে পারেন। ঠিক আছে। আচ্ছা,
দেন হচ্ছে আমরা চলে যাই কার্ভ ডিসপ্লে সিরিজে। এই যে এইটা হচ্ছে একদম পাতলা স্লিম একটা ফোন, এটা হচ্ছে হট 60 প্রো প্লাস। এটাও অনেক স্লিম অ্যান্ড গর্জিয়াস একটা ফোন। এটার অফিসিয়াল ফোন হচ্ছে প্রাইস হচ্ছে এই যে একটা দুইটা ভেরিয়েন্ট এটার, একটা 8/128 জিবি ভেরিয়েন্ট 22,000 টাকা, আর একটা হচ্ছে 8/256 যে ভেরিয়েন্ট 24,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে এখানে 24,000।
এই দুইটা প্রোডাক্টে এটার যে 8/128 ভেরিয়েন্ট এটাতে আমরা দিব 1500 টাকা ডিসকাউন্ট, আর 8/256-তে দিব 2000 টাকা ডিসকাউন্ট। এই প্রোডাক্টের এত পরিমাণ ডিমান্ড ভাই, এটা প্রোডাক্টে থাকেই না, এত পরিমাণ ডিমান্ড।
তাহলে তাহলে ডিসকাউন্টে কত পড়তেছে?
এটার 8/256টা পড়তেছে হচ্ছে 2000 টাকা ডিসকাউন্টে 22,000 টাকা, 100% অফিসিয়াল। আমরা দেখাই দিব আপনাকে ওয়ারেন্টি অ্যাক্টিভ করে। আর 8/128-এর প্রাইস হচ্ছে 22,000 টাকা অফিসিয়াল প্রাইস, 1500 টাকা ডিসকাউন্টে 20,500 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর
দেন হচ্ছে আমরা চলে যাই আমাদের নোট সিরিজে। এই প্রোডাক্টটা, এই নোট 6, নোট সিরিজে হচ্ছে এই প্রোডাক্টটা আগে প্রাইস ছিল হচ্ছে 28,000 টাকা, এখন আমাদের কাছ থেকেও ডিসকাউন্ট পাবেন, কোম্পানি থেকেও ডিসকাউন্ট পাবেন। ফার্স্ট অফ অল কোম্পানি থেকে 2000 টাকা ডিসকাউন্ট করছে, অফিসিয়াল ডিসকাউন্ট হয়ে 26,000 টাকা হয়েছে। আমরা এটার সাথে আরও 1500 টাকা ডিসকাউন্ট উইথ হচ্ছে একটা ওয়্যারলেস চার্জার পাবেন এটার সাথে। এই যে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1500 টাকা ডিসকাউন্টে
তাহলে পড়বে হচ্ছে 23,500,
24,500 টাকা, 24,500 টাকা পড়বে, ইয়েস।
সরি 24,500।
আর এটার 8 6 8 256 জিবি দুইটা ভেরিয়েন্টই, একটা হচ্ছে প্রো, একটা হচ্ছে বেস ভেরিয়েন্ট। তো প্রো ভেরিয়েন্টে হচ্ছে আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ওইটাতেও হচ্ছে কোম্পানি থেকে 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। ফার্স্ট অফ অল আগে ছিল 32,000 টাকা, এখন অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা। তো এই প্রোডাক্টটাতে হচ্ছে আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,000 টাকা, 100% অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
দেন হচ্ছে আমাদের যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটু ভালো ডিভাইস চায় তাদের জন্য হচ্ছে A35টা আছে। A35 এর প্রাইস হচ্ছে ZTE A35, এটার প্রাইস মাত্র হচ্ছে 8,500 টাকা প্রাইস কোম্পানি থেকে দেওয়া।
ZTE A35,
আমরা এটা মাত্র হচ্ছে 8,000 টাকা রাখবো। এটা 4 জিবি 64 জিবি। যারা যারা হচ্ছে ফোন নিতে যাচ্ছেন চলে আসবেন, 8,000 টাকা 4 জিবি 64 জিবি।
যে এটা মনে খুলে দেখানো যাবে সম্ভব?
অবশ্যই অবশ্যই আমি খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টটার লুকিং হচ্ছে এতটা প্রিমিয়াম, আপনার দেখে মনে হবে না যে এটা একটা 8,000 টাকা দামের ফোন। এই যে দেখেন, খুবই গর্জিয়াস লুকিং এর একটা ফোন। এটার আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ZTE A35e, এটা হচ্ছে 7,500 টাকা, আমরা এটা 7,000 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে। যাদের
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট থাকবেই।
মানে লো রেঞ্জের যে প্রোডাক্টগুলো সেগুলোতে প্রত্যেকটাতে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
Yes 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 yes, জি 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 জি,
আর হচ্ছে এরপর আসি হচ্ছে আমরা A56, A56।
A56, yes. Samsung Galaxy প্রোডাক্টগুলো একটু দেখাই আপনাকে।
আচ্ছা আগে ZTE শেষ করি আমরা, এই যে ZTE A56 আছে, এটা
yes, ও সরি, জি জি জি, এই যে A56 যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। যারা কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট চান তাদের জন্য এই ফোনটা, ঠিক আছে। একটু খুলে দেখাই প্রোডাক্টটা। এইটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 12,000 টাকা, আমরা এটা 1000 টাকা ডিসকাউন্ট আপনাকে দিব।
আরও 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া যায় মেবি, 1200 ডিসকাউন্ট দেওয়া যায়।
এইটা হচ্ছে আপনার কাছ থেকে আমরা 10,000 টাকা রাখবো।
ZTE A56।
ZTE A56, yes, 10,000 টাকায়
আচ্ছা ঠিক আছে। এটাতে র্যাম রোম ভেরিয়েন্ট মেবি 4 128, 5000 mAh এর ব্যাটারি আছে।
4 128 জিবি আর হচ্ছে 8 128 জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট পাবেন এর সাথে। আমাদের আরেকটি প্রোডাক্ট আছে V7, এই প্রোডাক্টটাও খুবই জনপ্রিয় একটা product, 8 GB RAM, 128 GB storage, Nubia V70।
Nubia V70।
এটার সাথে হচ্ছে আপনার 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটা 8 জিবি 128 জিবি, কোনো ভার্চুয়াল 8 জিবি না, জেনুইন 8 জিবি এখানে দেওয়া আছে। আরও একটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি, ওইটা হচ্ছে 14,000 টাকা, ওইটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। ওইটা হচ্ছে 13,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর 8/128টা?
8/128টা হচ্ছে 11,500 টাকা। জেনুইন।
আচ্ছা ঠিক আছে।
যারা কম দামে গেমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটা। দেন হচ্ছে A73, এইটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 4 জিবি 128 জিবি 12,000 টাকা। এটাতে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 10,000 টাকায় আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন। A73 4 GB 128 GB.
আচ্ছা, এই মডেলটা একটু দেখা দরকার তাহলে। এটা
এই যে A50,
এই যে এটা হচ্ছে ZTE A73,
yes A73, এই যে
ZTE A73, এটা হচ্ছে 12,000, 2000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
ইয়েস 10,000 টাকা।
আচ্ছা, এটার মধ্যে মেবি 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, 40 22 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং আছে। দেন হচ্ছে আপনার 5000 এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি আছে, কম প্রাইসের মধ্যে।
এই কনফিগারেশনের আবার হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্টের পর, awesome একটা প্রাইস।
Yes, অসম একটা প্রাইস। দেন হচ্ছে আমরা চলে যাই আমাদের আইটেলেতে CD 100, খুবই জনপ্রিয় একটা সিরিজ। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 12,000 টাকা। আমরা এই প্রোডাক্টটার সাথে হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 1000 টাকা। 1000 টাকা প্রাইসে আপনি এটা 11,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছে।
এটার মধ্যে কনফিগারেশন কি আছে?
এইটার কনফিগারেশন হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, খুবই স্লিম একটা ডিভাইস। এটা দেখতে অনেক প্রিমিয়াম। আর এই যে এটাতে IP64 rating আছে, প্লাস হচ্ছে অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে কোম্পানি যাচ্ছে একটা প্রিমিয়াম ডিভাইস দিতে। তো এটা অবশ্যই সরাসরি ভিজিট করবেন আমাদের আউটলেটে আসে মোবাইল জোনে, টঙ্গী কলেজ গেট পাইলট মার্কেটের দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে আমাদের টেকনো, ভিভো মাল্টি শোরুম আছে এখানে, স্যামসাং, ইনফিনিক্স, আইটেল, তারপর হচ্ছে রিয়েলমি, সবগুলো ব্র্যান্ডই আমাদের এখানে পাবেন। শাওমিও পাবেন, উইথ অনারও পাবেন, যে ব্র্যান্ড আপনার পছন্দ। প্লাস আপনি যদি চান আমাদের কাছে ফোন এক্সচেঞ্জ করতে, এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জের অফার আমাদের কাছে আছে। আর কিস্তিতে যারা ফোন নেবেন তাদের জন্য তো always welcome, without credit card, with credit card, যারা যেভাবে নিতে চাচ্ছেন আমাদের সব ধরনের পেমেন্ট সিস্টেম আছে। আপনি কার্ডে পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, সবভাবে পেমেন্ট করতে পারবেন, সব সুবিধা আমাদের কাছে আছে। এছাড়াও যদি আপনাদের কোনো অন্য কোনো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন প্রয়োজন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো এখানে দেখাতে পারছি না, তবে আমাদের সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট আছে। আপনার যেটা লাগবে সেটা আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা অবশ্যই ডিসকাউন্ট অফার দিব আমাদের পক্ষ থেকে। আর আমাদের এখানে অ্যাক্সেসরিজ আইটেমও আছে, আপনারা নেকব্যান্ড, ইয়ারবাডস, ডাটা কেবল, চার্জার, যত ধরনের অ্যাক্সেসরিজ আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে কোনো অ্যাক্সেসরিজ লাগবে আপনার আগে থেকে অর্ডার করে যেতে পরে হচ্ছে এটা নিয়ে যেতে পারবেন, এটাও করতে পারবেন আমাদের কাছে। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। চলে আসবেন আমাদের টঙ্গী কলেজের পাইলট মার্কেটে, টেকনো, ভিভো, সব ধরনের অফিসিয়াল ফোনের জন্য। আসসালামু আলাইকুম।